দেখুন কি হচ্ছে। আপনাদের অনেকেরই দাঁতের সমস্যা হতেই পারে বাচ্চাদের ক্ষেত্রে। তো
দাঁড়া না, নড়বি না।
বাচ্চাদের দাঁত নড়লে মানে সেরকম কোনো ভয় পাওয়ার ব্যাপার নেই।
এই জন্য কিন্তু ইস
এটা দাঁত তোলার ভিডিও যদিও নয়, এটা হচ্ছে ডেইলি ব্লগসের মধ্যেই পড়ে।
লাগছে।
আহ লাগছে।
লাগবেই তো, ও ধরতেই দিচ্ছে না, তুলবো কি করে ওর দাঁতটা?
আইসক্রিম, আইসক্রিম,
না, আইসক্রিম চাই না।
দুটো আইসক্রিম।
না তো নিচ দিয়ে একে দাঁত উঠে গেছে, আর উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দে আমার কাছে দে, আমি শুধু চোখটা বন্ধ করে থাক।
দাঁড়া, হ্যাঁ,
না, তুমি এরকম টান মেরে ওঠা।
হ্যাঁ
1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4।
এ তো হাতে, দাঁড়া না,
দাঁড়াও, আমি মুখটা ধুয়ে আসি।
এই তো
মুখটা ধুলে হবে না,
মুখ থেকে রক্ত বের করে দিয়েছে।
এটাকে এখন ভালো করে নড়াতে হবে।
তাহলে আমি নড়াবো।
দেখি দে দে দে, তুই দে আমার কাছে দে।
মুখ ধুলে
বলো বলো, মুখ তুলে।
আইসক্রিম খাওয়ানো হবে।
এই আইসক্রিম,
না, তুমি করলি,
হ্যাঁ আইসক্রিম।
আর তোলো।
তুমি করলি, তুমি করলি কালার না।
ইয়ে সুতো নিয়ে আয়, সুতো।
আরে ভেতর দিকে ফেলতে হবে দাঁতটা।
ঠিক আছে আমি দেখছি, সুতো নিয়ে আয়, এটা তো হবে না।
হ্যাঁ,
আপনি কি করছেন?
আমি এখন দাঁত তোলার কাজ করছি। তোমাকে তো বললাম, তুমি বললে এই কাজটা নাকি আমিই পারি। তা আমার সত্যি কথা বলতে এসব হচ্ছে সাহস আছে আমার।
দাঁতে
ছোটবেলায় ভাইয়ের দাঁত এরকম ধরতাম আর ট্যাঙ্ক করে তুলে দিতাম। তো এবার এই সুতোটাকে হচ্ছে 3-4 পলটা নেব, নিয়ে হচ্ছে দাঁতের সাথে বাঁধবো।
তোমার এইসব দেখে না কোনো দাঁতের ডাক্তার আবার তোমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয় চাকরি বাকরিতে। আসুন, আমাদের তো অনেক যন্ত্রপাতি লাগে, আপনি সুতো দিয়েই দাঁতটা তুলে দিন।
ছোটবেলায় আমরা এরকমই করতাম, গামছা নিতাম, গামছা নিয়ে মানে ব্যথা করতো ব্যথা করতো, গামছা এরকম করে ঢোকাতাম, ঢুকিয়েই হচ্ছে এরকম করে টান দিতাম। তো এই যে সুতোটাকে হচ্ছে এরকম প্যাচ দিলাম। দেখি তুই চুপচাপ বসে থাকবি ব্যাস।
দাঁতে লাগবে না। এই ডাক্তারবাবু ভালো না, এই ডাক্তারবাবু আমার দাঁতে ব্যথা দিচ্ছে।
চুপ চুপ।